যে পুকুরটাকে আমরা সাঁওতাল পুকুর বলতাম, সেই পুকুরটা বুঝিয়ে তৎকালীন সরকারের রাজত্বে পেশি শক্তিকে সামনে নিয়ে এসে, প্রশাসনিক শক্তিকে সামনে নিয়ে এসে লক্ষ লক্ষ টাকার বিনিময় স্বার্থন্বেষীদের স্বার্থ সিদ্ধি করবার জন্য পরিবেশকে নষ্ট করে এখানে জলাশয় বুঝিয়ে ফ্ল্যাট করার চক্রান্ত চালাচ্ছে এই এলাকার প্রমোটার চন্দন চ্যাটার্জি। এই এলাকার কিছু মানুষের অভিযোগ, আমরা সাধারণ মানুষ, আমরা বিধ্বস্ত, আমরা ভয় পাই, আপনাদের আন্দোলনকে সমর্থন করি, কিন্তু ভয় পাই প্রমোটার মানে মস্তান। কিন্তু এই অঞ্চলের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, মমতা ব্যানার্জি মামাটি মানুষের সরকারের রাজত্বে মস্তানদের অবস্থা আপনারা নিশ্চয় দেখেছেন। যাদের নাম ভাঙিয়ে এই পুকুর ভরাট, আজকে তারা কেউ নেই। যাদের নাম ভাঙিয়ে পুকুর ভরাট হয়েছে তারা যখন কেউ নেই, তৃণমূল যখন রাজপথে, কোনো শক্তি কোনো কেউ কিছু করতে পারবে না। আমরা পুনরায় জলের দাবিতে এখানে আন্দোলন করব। প্রয়োজন পড়লে 5 কাঠা মাটি খনন করে আমরাই শুরু করব। আগে আমরাই শুরু করব, নিজেরা লেবার লাগিয়ে আগে 5 কাঠা একটা কর্নার দিয়ে পুকুর করা শুরু করব। আমরা রাজ্য স্তরের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্য আগেই ছোট আকারে শুরু করব লেবার লাগিয়ে। আমরা দেখি লড়াই কতদূর যেতে পারে। এই অঞ্চলের মানুষের উদ্দেশ্যে আমাদের প্রিয় ভাইস চেয়ারম্যান প্রতিবাদী কণ্ঠ খোকন মণ্ডল আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
আমাদের আজকের যে লড়াই, আজকে যে বেআইনি পুকুর ভরাট করে মার্শাল পাওয়ারে এখানে যে আতঙ্ক এবং সন্ত্রাস সৃষ্টি করে গাজোয়ারি করে যে প্রমোটিং হওয়ার যে প্রচেষ্টা, যে চক্রান্ত, সেটা আমরা আজকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের এই বেআইনি পুকুর ভরাটের বিরুদ্ধে লড়াই প্রতিবাদ আমরা করছি। আমরা তৃণমূল কংগ্রেস থেকে এই শিক্ষাই নিয়েছি। আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় কাছে আমরা এই আদর্শে শিক্ষিত হয়েছি। আমাদের প্রধান সেনাপতির কাছে আমরা, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই তাদের পথকে আমরা পাথেয় করে যে যেখানে অন্যায় অত্যাচার, যেখানে বেআইনি, যেখানে দু নম্বরি, যেখানে ক্রিমিনাল রাজ, যেখানে মস্তান রাজ, যেখানে মাফিয়া রাজ, তৃণমূল কংগ্রেসকে এক খাট্টা হয়ে লড়তে হবে। তাই আমরা সমস্ত তৃণমূল মহিলা কংগ্রেস থেকে আরম্ভ করে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ থেকে নেতৃত্ব আজকে আমাদের এই লড়াই চলছে, প্রতিবাদ চলছে।
নিতাইদা সহ সমস্ত এখানে নেতৃবর্গ আছে, আমাদের তৃণমূল মহিলা কংগ্রেস আছে, তৃণমূল সমস্ত সদস্য মেম্বার্স। আমরা আজকে এই যে আজকে আমরা এখানে প্রতিশ্রুতি নিচ্ছি যে এই বেআইনি ভরাট করে বেআইনি ফ্ল্যাট করতে দেব না। এই শহরে সম্পূর্ণ।